প্রিয় দর্শক, Special Health Tips চ্যানেলে আপনাদের অভিনন্দন।
প্রিয় দর্শক, আজকের আলোচনা গর্ভবতী মহিলাদের স্বাস্থ্যকর খাবারের তালিকা সম্পর্কে।
নাম্বার 1, ডিম। ডিমে প্রোটিন তৈরি করা অ্যামিনো অ্যাসিডগুলো কোষের পুনর্গঠন ও মেরামতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্বাস্থ্যকর শিশুর জন্য বিশেষভাবে অপরিহার্য। একটি বড় ডিম 40 ক্যালোরি রয়েছে এবং তার সাথে অপরিহার্য প্রোটিন, ফ্যাট, ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে যা শিশুদের বৃদ্ধির জন্য এবং বিকাশের জন্য প্রয়োজনীয়। গর্ভাবস্থায় বর্ধিত পরিমাণে পুষ্টি গ্রহণের জন্য ডিম সবচেয়ে সহজে উপলভ্য পুষ্টিকর খাবার। নাম্বার 2, দানা শস্য। দানা শস্যগুলির বিশেষত বহু দানা শস্যগুলির স্বাস্থ্য উপকারিতা বেশ কিছু সময় ধরেই পরিচিত এবং প্রতিষ্ঠিত হয়েছে। ফোর্টিফাইড সিরিয়ালগুলি হল সেই সিরিয়াল যা অতিরিক্ত ভিটামিন এবং আয়োডিন সহ অতিরিক্ত খনিজ পদার্থ দ্বারা উৎকর্ষিত। খাদ্যশস্য, বিশেষত গোটা দানার খাদ্যশস্য ফাইবার সমৃদ্ধ এবং তাই পেট ভর্তি করতে পারে। এটি গর্ভাবস্থায় গুরুত্বপূর্ণ। কলা প্রকৃতির সর্বশ্রেষ্ঠ উপহার এবং গর্ভবতী মহিলাদের জন্য সেরা খাদ্য। একটি কলা 100 ক্যালোরি ধরে এবং এটি folic acid, vitamin B, calcium এবং পটাশিয়ামের জন্য একটি দুর্দান্ত ফলপ্রসূ খাবার। মিষ্টি আলু। মিষ্টি আলু ফাইবার, ফলিক অ্যাসিড, ভিটামিন এবং বিটা ক্যারোটিন ধারণ করে। মিষ্টি আলুতে উপস্থিত যৌগ বিটা ক্যারোটিন শিশুর জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বিটা ক্যারোটিন শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়। ভিটামিন এ কোষ এবং টিস্যুগুলোর বৃদ্ধি, মেরামত এবং পৃথকীকরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি জন্ম দেওয়ার প্রক্রিয়া চলাকালীন ক্ষতিগ্রস্ত কোষ এবং টিস্যু পুনরুদ্ধারও সহায়তা করে। চর্বিহীন মাংস গর্ভাবস্থার সময় লোহার ঘাটতি, ক্লান্তি এবং অবসাদের কারণ হতে পারে। গর্ভবতী মহিলাদের পর্যাপ্ত পরিমাণে লোহা খাওয়া নিশ্চিত করতে হবে, কারণ বর্ধিত রক্তের পরিমাণের সাথে সামঞ্জস্য রাখতে তাদের দ্বিগুণ পরিমাণ লোহার প্রয়োজন। চর্বিহীন মাংস লোহা এবং প্রোটিনের একটি সমৃদ্ধ উৎস। মুরগি চামড়া ছাড়া প্রোটিনের একটি ব্যতিক্রমধর্মী উৎস। গরুর মাংস, প্রক্রিয়াজাত মাংস এবং হিমায়িত করে রাখা কাটা মাংস এড়ানো উচিত। গোটা শস্যের রুটিতে তার সাদা রুটি প্রতিপক্ষের তুলনায় বেশি ফাইবার, দস্তা এবং লোহা আছে। অতিরিক্ত ফাইবার, লোহা এবং দস্তা হলো একটি গর্ভবতী মহিলার জন্য অপরিহার্য পুষ্টি। বাদামের মাখন। আমাদের অনেকেই আমাদের স্কুলে যাওয়ার দিনগুলিতে খাওয়া চীনাবাদামের মাখনের স্বাদের স্মৃতিগুলো মনে রেখে দিয়েছেন। অনেক মানুষ জানেন না যে অন্যান্য বাদাম থেকেও খুব স্বাস্থ্যকর মাখন তৈরি করা যাবে। কাজু বাদাম, নারকেল এবং ব্রাজিল বাদাম এইসব থেকেও একটি স্বাস্থ্যকর মাখন তৈরি করা যেতে পারে। বাদামের মাখনের দৈনিক গ্রহণের পরিমাণ এটির উচ্চ ক্যালোরির মান এবং চর্বিযুক্ত সামরিক কারণে 2 চা চামচের বেশি হওয়া উচিত নয়। স্যালমন মাছ ওগেমা ফ্যাটি অ্যাসিড, ক্যালসিয়াম এবং প্রোটিন সমৃদ্ধ স্যালমন গর্ভাবস্থায় পছন্দসই খাদ্য হিসাবে অবশ্যই বিবেচনা করা উচিত। ওগেমার মতো ফ্যাটি অ্যাসিড স্নায়ুতন্ত্র এবং মস্তিষ্কের বিকাশের জন্য অপরিহার্য। চর্বিমুক্ত দুধ পর্যাপ্ত ক্যালসিয়ামের জন্য শিশুদের দৈনিক এক গ্লাস দুধ দেওয়ার কথা বলা হলো, অধিকাংশ প্রাপ্তবয়স্কদের এর থেকে বঞ্চিত করা হয়। ক্যালসিয়াম অজাত শিশুদের বৃদ্ধি এবং বিকাশের জন্য অপরিহার্য। চর্বিহীন দুধ প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করবে এবং কম চর্বিযুক্ত হওয়ার প্রয়োজনীয় ওজন বৃদ্ধি প্রতিরোধ করবে। এক গ্লাস দুধ দৈনিক ক্যালসিয়ামের চাহিদার 25 থেকে 30% পূরণ করতে পারে। গর্ভবতী নারীদের প্রতিদিন এক গ্লাস চর্বিহীন দুধ খাওয়া উচিত। মটরশুঁটি। মটরশুঁটি প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ, তাদের উচ্চ পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মাত্রাও গর্ভবতী মহিলাদের জন্য উপকারী। মটরশুঁটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধকারী বলে পরিচিত, যা গর্ভবতী মহিলাদের প্রায় হওয়া একটা সমস্যা। মটরশুঁটি এবং রুটি কিছুক্ষণ বাদে বাদে খাওয়া ভালো। ভাতের সাথে রান্না করা মটরশুঁটিও গর্ভবতী মহিলাদের জন্য একটি সুস্বাদু খাবার। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম গর্ভবতী মহিলাদের খাবারের তালিকা। আশা করি বর্ণিত খাবারগুলো খেলে একটি গর্ভবতী মা সুস্থ থাকবেন। প্রিয় প্রিয় দর্শক, আমরা স্বাস্থ্য বিষয়ক বিষয় নিয়ে ভিডিও আপলোড দিয়ে থাকি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।